প্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে গত 4 তারিখ রেজাল্ট দেওয়ার পর থেকে যারা ভাইবা ফেল করেছে বা ভাইবা ফেরত এসেছে, তারা নানাভাবে নানা কারণে এনটিআরসি সামনে গিয়ে, কখনো সচিবালয়ে গিয়ে, কখনো প্রেস ক্লাবে, কখনো এনটিআরসি সামনে গিয়ে নানাভাবে নানাজনকে জিম্মি করে তারা রেজাল্ট পরিবর্তনের জন্য নানাভাবে আন্দোলন সংগ্রাম করতেছে। তো তারা যদি শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রাম করতো তাতে আমাদের কোনো অভিযোগ ছিল না, কিন্তু তারা এখন বর্তমানে অতিরিক্ত পর্যায়ে চলে গেছে। তারা আন্দোলন সংগ্রাম করে এক পর্যায়ে এমন অবস্থা যে তারা এনটিআরসি কর্মকর্তাকে জিম্মি করে এনটিআরসির কার্যক্রমকে স্বাভাবিকভাবে ব্যাহত করতেছে। অর্থাৎ আমাদের নিয়োগ কার্যক্রম পিছিয়ে যাওয়ার জন্য যে একটা পায়তারা সেটা তারা করতেছে এবং এটা বন্ধ করার জন্য তারা পায়তারা করতেছে, এটা আমরা খবর পেলাম। এখন আমরা বলতেছি যে আগামীকালকে আমরা এটার প্রতিবাদে এবং এনটিআরসি কার্যক্রম যেন 18তমদের জন্য যে রেজাল্ট এটা দ্রুত কাজ করে দ্রুত সুপারিশ করে এর প্রতিবাদে, এর জন্য আর এই যে ফেল করতেছে, ফেল করে যারা আন্দোলন করতেছে তাদের বিপক্ষে আমরা অবস্থান নিয়ে আমরা আগামীকালকে সকাল 8টা বাজে এনটিআরসির সামনে অবস্থান করব। আপনারা যে যেখান থেকে পারেন, ঢাকার বাইরে, ঢাকা থেকে যে যেখানে আশেপাশে আছেন, আপনারা আগামীকালকে সকাল 7টার মধ্যে, 7টা হোক, 8টা হোক, 9টা হোক, আপনারা যেভাবে হোক আগামীকালকে এনটিআরসির সামনে উপস্থিত থাকবেন। এতদিন আপনাদেরকে ডাক দিইনি, কারণ এতদিন যা করতেছিলাম আমি একা, আমাদের টিম আমরা করতেছিলাম, ভিতরে ভিতরে কূটনৈতিক কাজগুলো করতেছিলাম। যখন দেখছি যে আর পারতেছি না তখনই আপনাদেরকে ডাক দিলাম। এবং আপনারা দেখছেন যে একটু আগে একটা নিউজ প্রকাশ হয়েছে যে এনটিআরসি তারা পুনর্বিবেচনা, রেজাল্টকে পুনর্বিবেচনা বা পুনর্মূল্যায়ন করার জন্য একটা পায়তারা করতেছে। আমরা জানাই দিতেছি, যদি কোনো কারণে রেজাল্ট পুনর্বিবেচনা করা হয় তাহলে যারা পাশ করছেন তারা অবশ্যই বিপদে পড়বেন। কারণ কি দেখেন, এখানে হিউজ পরিমাণ পাশ করা হয়েছে, অনেকেই আছে যে সাবজেক্টের সিট থেকে বেশি ডাবল পাশ করানো হয়েছে, তারা তো নিয়োগ হবে না। এবং এখানে যদি আবার পাশ করে নিয়োগ, এখানে আপনার নিয়োগ নাও হইতে পারে। এবং একই সাথে আপনারা যারা এই পাশ করার পর আবেদন করছেন, এখন পর্যন্ত 50% উপরে মানুষ আবেদন করে ফেলছে। তো যারা আবেদন করছে তারা তো আবেদন চেঞ্জ করতে পারবে না, তাই না? তা যারা যদি তারা আবার পাশ করে তাহলে তাদের আবেদনগুলো তো ভিন্ন হয়ে যাবে। ক্যান্ডিডেট বেশি থাকলে মানুষ একভাবে আবেদন করে, কম থাকলে মানুষ আরেকভাবে আবেদন করে। সুতরাং আমরা কোনো কারণে আমরা বাইচা থাকতে আমরা যারা ফেল করছে তাদের এই যে দুঃসাহস বা তাদের এই যে আকাঙ্ক্ষা, এটা বাস্তবায়ন হতে দিব না। কারণ যারা ফেল করছে, একটা শিক্ষক যদি ফেল করে শিক্ষকতা করে তাহলে সে শিক্ষার্থীদের কি শিক্ষা দিবে, কি শিক্ষা দিবে? তারা যে ফেল করে তারা বারবার বলে আমরা ভাইবা ভালো দিয়ে ফেল করছি, এরকম সেরকম। ফেল করছেন আপনার যোগ্যতার কারণে, আপনি পাশও করছেন আপনার যোগ্যতার কারণে, ফেল করছেন আপনার যোগ্যতার কারণে। আপনার শিক্ষক হওয়ার যোগ্যতা নাই, আপনার সার্টিফিকেট আছে, আপনি সার্টিফিকেটে 12 পাইছেন, কিন্তু যেই 8 মার্কস আপনাকে দেখে আপনার শিক্ষকতা করার মানসিকতা আছে কিনা এটা দেখে যারা মার্কিং করছে তারা বুঝে ফেলছে যে আপনার শিক্ষকতা করার যোগ্যতা নাই। Because আপনি দেখছেন যে বিভিন্ন গ্রুপে যারা ফেল করছে তারা কিভাবে গালিগালাজ করতেছে, কিভাবে বাজে কথা বলতেছে, এটা কি স্টুডেন্টকে কি শিক্ষা দিবে? তাহলে আমরা বলতেছি আগামীকালকে যে যেখান থেকে পারেন আগামীকাল সকাল 8টায় এনটিআরসির সামনে থাকবেন ইনশাল্লাহ। আমরা বারবার বলতেছি অবশ্যই থাকতে হবে আপনাকে আমাকে, কারণ হচ্ছে যদি এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা যদি আমরা রক্ষা করতে না পারি আপনি পাশ করে চাকরি পাবেন না।
বসে থাকতে হবে আপনার। আমি আবার বলতেছি, বসে থাকতে হবে। আপনাদের যাদের কম মার্কস আছে তাদের চাকরি হবে না, যদি নতুন করে আবার পাশ করায় বা নতুন করে রেজাল্ট রিভিউ করে। আমি বারবার বলতেছি, আগামীকালকে আপনারা আসবেন, অবশ্যই আসবেন। আমরা আয়োজন করতেছি এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি মানববন্ধন। NTRCA কে নিয়ে অনেক বিতর্কিত তৈরি করছে তারা, আমরা চাই না আর বিতর্কিত হোক। আমরা সুন্দর মতো করে মানববন্ধন আয়োজন করছি, আপনারা এখানে আসবেন, অবশ্যই আসবেন। এটা আপনি আসবেন কি না আসবেন এটা আপনার উপর, আপনার মানসিকতার উপর ডিপেন্ড করে। যদি না আসেন আপনি সাফার করবেন। পরিস্থিতি শিকার হয়েই আমি বলতেছি যে আমরা এখন এমন পর্যায়ে চলে গেছি, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা এতদিন ধৈর্য ধরেছি, দেখি কি করে কি করে, কিন্তু এখন আর পারতেছি না। আমরা যদি আমাদের এই অধিকার আদায় না নিই, আমরা পাশ করে বসে আছি, আমাদের নিয়োগ না দিয়ে যারা ফেল করছে তাদেরকে নিয়োগ দিবে, কখনোই এটা সম্ভব না। আমরা যে 60,000 পাশ করে বসে আছি, এটা কেউ ফেসবুকে প্রকাশ করে না, কিন্তু 20,000 ফেল করছে এটা নিয়ে লাফালাফি করতেছে। এই 5 তারিখের পর মানুষ কি এখন কি মানে ফেল করেও ই করবে, অটো পাসের জন্য আন্দোলন করবে? এটি কি মাইনে নেওয়া সম্ভব? প্রশ্নই আসে না। আমি আবার বলতেছি, আপনি আসবেন, আপনার সাথে করে আরো একজন নিয়ে আসবেন যে পাশ করছে, সে অবশ্যই আসবেন। যে যেখান থেকে পারেন এখনই চলুন, এখনই রওনা দেন ঢাকার বাইরে থেকে। আগামীকালকে আমরা সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করবো ইনশাল্লাহ NTRCর সামনে। এবং এটা লাগাতার কর্মসূচি হবে, লাগাতার, যতদিন পর্যন্ত আমাদের কার্যক্রম শেষ না হবে ততদিন পর্যন্ত আমাদের কার্যক্রম চলতে থাকবে ইনশাল্লাহ। আপনি অবশ্যই আসবেন আগামীকাল সকাল 8টা থেকে, ঠিক আছে? আজকে সোমবার, আগামীকাল হচ্ছে মঙ্গলবার দিন, ঠিক আছে? মঙ্গলবার সকাল 8টায়। ধন্যবাদ সবাইকে।